জুলাই সনদকে নিয়ে রাজনীতি হচ্ছে, এখানে বাস্তবতা রয়েছে, কল্পনা রয়েছে এবং আশঙ্কা রয়েছে। আশঙ্কার জায়গাটা হলো সেফ এক্সিট। সবাই সবার সেফ এক্সিট নিয়েই চিন্তাভাবনা করতেছে। এনসিপি চাচ্ছে যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি থাকবে না, সেই জুলাই সনদ দিয়ে তারা কি করবে? এমন একদিন আসতে পারে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, যারা জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছিল বা জুলাই আগস্টে অংশগ্রহণ করেছিল তাদেরকে দেশদ্রোহী মামলায় ফাঁসিয়ে দিয়ে তাদেরকে শাস্তির আওতায় আনতে পারে। রাজনীতিতে আওয়ামী লীগের যে অবস্থান, তাদের নেতাকর্মীরা হয়তোবা কল্পনাও করতে পারতেছে না কবে কখন আওয়ামী লীগ ব্যাক করবে। কিন্তু সারজিস আলমরা নিশ্চিত আওয়ামী লীগ একদিন একদিন ব্যাক করবেই, এবং সেই নিশ্চয়তা থেকেই তারা আশঙ্কার মধ্যে রয়েছেন। যদি একদিন আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তো তারা দেশদ্রোহী মামলায় খাবেই। এখানে একটা প্রশ্ন, তাহলে বড় রাজনৈতিক দলগুলো এই চিন্তাটা করতেছে না? না, করতেছে না। এই কারণে করতেছে না, যারা স্বাক্ষর দিয়েছে তারা নিশ্চিত এই জুলাই আগস্টের আন্দোলনে তারা ফ্রন্টলাইনে ছিল না। ফ্রন্টলাইনে কারা ছিল? নাহিদরা ছিল, সারজিসরা ছিল, হাসনাত আবদুল্লাহরা ছিল। এবং জুলাই আগস্টের যে চেতনা, এই চেতনাকে ব্যবহার করেই এনসিপি রাজনৈতিক দল হিসেবে সংগঠিত হয়েছে এবং জুলাই আগস্টের চেতনার উপর দাঁড়িয়ে রাজনীতি করে এনসিপি। অর্থাৎ এই জুলাই আগস্টের ফরম্যাটকে ব্যবহার না করতে পারলে তাদের রাজনীতি মুখ থুবড়ে পড়বে। এনসিপি নেতৃত্ব দিতে চায়, তাদের যে চিন্তাভাবনার জায়গা, তারা আগামী নির্বাচনে জয়ী হবে কি হবে না এটা তাদের মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো আগামীতে কোনো একদিন যদি আওয়ামী লীগ ফিরে আসে তাদের বিরুদ্ধে যেন আওয়ামী লীগ রাষ্ট্রদ্রোহী মামলা দিতে না পারে। যতটুকু সারজিস আলমের বক্তব্য আমি শুনেছি আজ একটা মিডিয়াতে, আমার কাছে সেটাই মনে হয়েছে। উনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের সেফ এক্সিটের আশায় তড়িঘড়ি করে একটা আয়োজন করেছে এবং ভবিষ্যতে তারা একটা দায়সারামূলক নির্বাচন দিয়েই তাদের দায়িত্ব সারতে চায়। সারজিস আলমের এই বক্তব্যের জায়গায় আমার প্রশ্ন রয়েছে, এমন একটা নির্বাচন দিতে হবে সেখানে এনসিপি যেন যথেষ্ট পরিমাণ আসন পায় বা এনসিপি যেন সরকারের অংশীদারি থাকে, এই নিশ্চয়তাই উনি চাচ্ছেন? এই নিশ্চয়তা দেওয়ার জন্য কি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন? উনি কি এটাই বোঝাতে চাচ্ছেন? সারজিস আলমের এই বক্তব্য থেকে আমার একটা জায়গায় ডাউট হচ্ছে, সারজিস আলম সত্যিকার অর্থে আওয়ামী লীগের যে ভীতি, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা যে কাজ করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে তারা যে আন্দোলন করেছে, সেই ভীতি থেকে সারজিস আলম এখনও বের হয়ে আসতে পারেনি। উনি তো ওনার বক্তব্যে বলেছেন দশ থেকে পনেরো বছর পরেও যদি আওয়ামী লীগ আসে তাহলে তারা রাষ্ট্রদ্রোহী মামলায় খাবে। তাহলে সেখানে সারজিস আলমের চিন্তাভাবনার জায়গাও তো সেফ এক্সিট রয়েছে। অর্থাৎ ব্যক্তি হোক, সংগঠন হোক বা রাজনৈতিক দলই হোক, সবাই তাদের সেফ এক্সিটের কথা চিন্তাভাবনা করে। সারজিস আলম এর ব্যতিক্রম নয়। দেখুন, আওয়ামী লীগের যে ইতিহাস, আমরা যদি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের কথা চিন্তা করি, সেখান থেকে আওয়ামী লীগের আবার উত্থান মানে ক্ষমতায় আসা প্রায় একুশটি বছর লেগেছিল। অর্থাৎ আওয়ামী লীগের ইতিহাসে এটা আছে, তারা ফিরে আসতে জানে এবং ফিরে আসে।
সারজিস আলমের যে চিন্তার জায়গাটা হলো, যদি পনেরো বছর পরে আসে তখন সারজিস আলমদের কি হবে, অর্থাৎ সেভ এক্সিটের কথা এখানে বারংবার আসতেছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন নিজেদের সেভ এক্সিটের কথা চিন্তা ভাবনা করবে না? আমরা গত একটা বছর অধিক সময় পেয়েছি। সারজিস আলমরা সবসময় জুলাই যোদ্ধাদের কথা বলেছে, কিন্তু সত্যিকার অর্থে তারা জুলাই যোদ্ধাদের ব্যাপারে কতটুকু করেছে? যতটুকু ব্যবহার করেছে তাদের, তার থেকেও কি বেশি করেছে? আজও তো জুলাই যারা যোদ্ধা হিসেবে পরিচিত, তারা যেভাবে মার খেলো, সেখানে নেতৃত্বে তো ওই নাহিদ, সারজিস, হাসানরাও থাকতে পারত, তারাও তো মার খেতে পারত। মার যারা জুলাই আগস্টে খেয়েছে সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, তারা আজও মার খেয়েছে, ভবিষ্যতে তারাও মার খাবে। তাহলে সেভ এক্সিট কাদের জন্য? আওয়ামী লীগের ইতিহাস আমরা জানি, একাত্তরের মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার হাজার মানুষকে ক্ষমা করে দিয়েছেন। এই আওয়ামী লীগ যদি পনেরো বছর পরেও ফিরে আসে, তারা সাধারণ মানুষকে হাজারে হাজারে ক্ষমা করে দেবে, কিন্তু যারা নেতৃত্ব দিয়েছিল তারাই বিপদে রয়েছে। এই যে সারজিস আলম তার বক্তব্য বললেন রাষ্ট্রদ্রোহী মামলা তাদের বিরুদ্ধে হতে পারে, তাহলে সে কি সন্দেহ করতেছে জুলাই আগস্টে যেটা করেছিল তারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেছে? প্রশ্নের জায়গা এখানে। তাহলে সারজিস আলম নিজের সেভ এক্সিটের কথাই চিন্তা করতেছে। তবে সারজিস আলমের চিন্তা ভাবনার জায়গা একদম অমূলক নয়। মানুষের তো মানুষ আগে তার নিরাপত্তার কথা ভাবে, মানুষ আগে নিজেকেই ভালোবাসে, তারপর রাষ্ট্র। কিন্তু যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল তারা কিন্তু নিজেদের ভালোবাসেনি, আগে রাষ্ট্রকে ভালোবেসেছে। রাষ্ট্রের স্বাধীনতাকে চিন্তা ভাবনা করেই তারা যুদ্ধে নেমেছে। আজকে জুলাই যোদ্ধাদের যে অবস্থান দেখলাম, তারা সংসদ ভবনের দেয়াল টপকে, গ্রিল টপকে যেভাবে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করেছে, মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তরের পর এটা করেছে কি? প্রশ্ন আমি সারজিস আলমের দিকেই রাখলাম। ধন্যবাদ সবাইকে।